আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখানে দেখতে পাচ্ছেন যে তিন পিস cockatel আছে, একটা আছে লটিনো ফেস গ্রে মেল, আর এখানে আছে হোয়াইট ফেস গ্রে মেল, আর ঝর্ণা পাল হচ্ছে ফিমেল। এগুলো হচ্ছে রানিং পেয়ার। ভাই cockatel জোড়াগুলো কত করে? তিনটা পাঁচ হাজার টাকা, কম না। লোকেশন লোকেশন কোথায়? Arambagh. Mobile number zero one six seven four nine zero five double zero eight. নামটা আয়ান। ঠিক আছে, যদি কেউ পছন্দ হয় নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানেও দেখতে পাচ্ছি যে এক পিস লটিনো গ্রে মেল আছে, আর একটা হোয়াইট ফিমেল। আর এখানে আছে এক পেয়ার লাভবার্ড, কিছু আছে বাজিগার। ভাই cockatel জোড়াগুলো কত? জোড়া সাড়ে তিন হাজার। আর লাভবার্ড সাড়ে ছয় হাজার cockatel, আর লাভবার্ডের জোড়া সাড়ে তিন হাজার। বাজিগার গুলা এগুলো কি ফিক্সড? মোবাইল নাম্বারটা কোন? Zero one six zero six four nine zero two zero eight. Location Allo Bazar. ধন্যবাদ, যদি পছন্দ থাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিন। আসসালামু আলাইকুম আন্টি, পাখিগুলো জোড়া কত? cockatel গুলা ছয় হাজার টাকা। কম রাখা পারবেন? কম হইব না। আরে বাজিকার গুলা ছয়শো, যে জোড়াই নিক পাঁচশো হইলে বিক্রি করবেন। তারপরে এখানে তো আছে, এগুলো একই। আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা কোন? মুখস্থ নাই? আচ্ছা, যদি কেউ আন্টি থেকে নিতে চান অবশ্যই কাপ্তান বাজার এসে নিতে পারবেন। ওনার ফোন নাম্বার মুখস্থ নাই, উনি প্রতি শুক্রবার এখানে এসে পাখি বিক্রি করেন। ভাই জোড়াটা কত? তিন হাজার, কম না, ঠিক। লোকেশন লোকেশন কোন জায়গায়? দয়াগঞ্জ। মোবাইল নাম্বারটা কোন? Zero nine seven nine zero five three eight two one. যদি ভাইয়ের পছন্দ হয়ে থাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছেন কোথা থেকে?
মাতুল থেকে ভাই।
মাউথেন থেকে গুলিস্তান আসছেন, কিসের জন্য ভাই?
জি ভাই। ভাই ফাইটার মুরগি বিক্রি করার জন্য ভাই।
ভাইটা মুরগি বিক্রি করার জন্য।
জি
মানে আপনার শখের একটা দেখাইতে মানে কালার মাশাআল্লাহ।
জি ভাই, শখের মোরগ।
টাকা চাচ্ছেন?
ভাই এটা আট হাজার টাকা চাচ্ছি।
আট হাজার টাকা চাচ্ছেন। বয়স?
বয়স আপনার এক বছর থেকে দশ দিন বেশি ভাই।
দশ দিন।
জি
মানে দর্শকের জন্য কি কিছু কমানো যাবে?
জি ভাই, যখন আলোচনা সাপেক্ষে ভাই তখন দাম দাম কমানো যাবে।
এখন ধরেন আপনার থেকে যদি কেউ মানে ডেলিভারি অন্যভাবে চায়, ধরেন আপনার বাসায় এসে নিল বা আপনাকে যদি বলে কিভাবে দিবেন?
ওই ওই সাপেক্ষে আপনার যদি আপনার এই সূত্রে আসে, ঠিক আছে, তাহলে আপনার ফোন দিলে ভাই দাম অবশ্যই কিছু কনভিন্স করে দিব আমরা।
ফোন নাম্বারটা বলেন।
Zero one nine six zero eight five nine one five one.
হ্যাঁ।